আসসালামু আলাইকুম। এখন আমি আছি আমাদের বিলের জমিতে। চারিদিকে পুকুর, বড় বড় পুকুর দিঘি, আর মাঝখান দিয়ে যে রাস্তা আমি সেখানে আছি। এখানে এগুলো হচ্ছে কলা, জমির পুকুর পাড়ে যে কলার গাছগুলো আছে সেই গাছগুলোর কলা এটা। এগুলা একেবারেই হালি কলা, এখনো পুষ্ট হয়নি, মানে পরিপক্ক হয়নি, অথচ কেটে নিচ্ছে। কাটাটাও আসলে ইচ্ছাকৃত হবে না, বাধ্যতামূলকভাবে কাটতে হচ্ছে। আমি আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন। এই যে 3 দিন আগে যে বৃষ্টি হলো রাত্রে, অতিবৃষ্টি ঝড়, একদিনের বৃষ্টিতে বন্যা হয়ে গেল, সেই বৃষ্টিতে দেখুন কলার গাছ কিভাবে ভেঙে গেছে। এই যে দেখুন গাছ কেটে ফেলেছে। এই যে কলা, এই কলাগুলা পরিপক্ক মানে এখনও ইয়াই হয়নি, বড় হয়নি, একবারে হালি কলা। এই যে দেখুন এই পুকুর, এখান থেকে শুরু করে কয়েকশো বিঘা পুকুর আছে এখানে, আর প্রত্যেকটা পুকুর পাড়ে এরকম হাজার হাজার কলার গাছ যা ভেঙে গেছে। কত লস দেখেন। এই যে দেখেন কলা, এই কলাগুলো কিন্তু আর কিছুদিন থাকলে বয়স হইলে পাকতো। এই পাকা কলাগুলো দেশের বিভিন্ন স্থানে চলে যায়। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে হাজার হাজার গাছ ভেঙে আছে এরকম। এই যে এই পার ওই পার টোটাল সব দিক দিয়ে প্রায় হাজার হাজার গাছ, কলার গাছ ভেঙে পড়ে আছে। যেগুলো একটু বয়স হয়েছে পাকা নেওয়ার মতো সেগুলো নিয়েছে তারা, ওই ওখানে দেখালাম ভিডিও শুরুতেই। আর বদবাকিগুলো দেখলে বুঝতে পারবেন এই যে কত টাকা লস। গাছগুলা চারা লাগানো, মানুষ করা, বড় করা, মানে মানুষ করা বলতে গেলে বড় করে আসলে একটা আশা থাকে হবে। দেখুন কতগুলো গাছ ভাঙা। এই গাছগুলো ছিল কলা, প্রত্যেকটাতে কলা ছিল, এমনকি আছে, আর এই গাছগুলো ভেঙে গেছে। এই যে এগুলো বড় হইতো আস্তে আস্তে, কিন্তু ভেঙে গেছে, একেবারে অবস্থা খারাপ। মানে কি বলবো, শত শত বিঘার কলার গাছের এই একই অবস্থা। এই যে দেখুন শত শত বিঘার, এখান থেকে যদি দেখাইতে শুরু করি একেবারে ভেঙে একেবারে অবস্থা খারাপ। এই যে দেখুন আরেকটা দেখুন, এই যে কি অবস্থা, কত টাকা লস। এই যে দেখুন পড়ে গেছে। এই যে দেখুন, মানে এরকম হাজার হাজার গাছ, মানে হাজার হাজার ছড়ি কলা একেবারে নষ্ট হয়ে গেছে। এই যে দেখুন কত বড়, এই যে দেখুন কত বড় এটা কলার কাইন ছিল। এই যে কি অবস্থা। আর কিছুদিন গেলেই কলাগুলা পেকে যাইতো, আর একটু বড় হইতো, আর একটু পেকে যাইতো। হাজার হাজার বিঘার কলার গাছ, এরকম হাজার হাজার কলার কাইন, কলার গাছ নষ্ট কৃষকের একেবারে, মানে লক্ষ লক্ষ টাকার ক্ষতি।
সার বিষের দাম অতিরিক্ত, এদিকে একটু কি কোনো কিছু দাম বাড়তি হলেই তো কোনো কথাই থাকা যায় না যে দাম বাড়তি কমাইতে হবে। সাংবাদিক, পুলিশ, প্রশাসন নামিয়ে দাম কমানো যেই আমধুম সেটা চলে, কিন্তু দেখুন কি অবস্থা। আসলে প্রাকৃতিক দুর্যোগ তো বলে হয় না, কি পরিমাণ অবস্থা খারাপ দেখুন, হাজার হাজার গাছ ভেঙে পড়ে আছে। এখন এই কলাগুলা খুবই কম দামে বিক্রি হবে, নিয়ে যাচ্ছে কেটে কাঁচা অবস্থায় বিক্রি করে দেবে। তো ভিউয়ার্স, ভাবলাম যে দেখানো উচিত, তাই ভিডিওটা করা। এই যে দেখুন, আসসালামু আলাইকুম।